টুকরো পাথর, কিন্তু এই পাথর এতটাই শক্তিশালী যে এর মালিকানা বদলে দিয়েছে সাম্রাজ্যের ভাগ্য, ঘটিয়েছে অসংখ্য রক্তক্ষয়ী যুদ্ধ আর কেড়ে নিয়েছে ক্ষমতার ধর রাজাদের জীবন। কোহিনূর শুধু একটা হিরে নয়, এ যেন এক জীবন্ত অভিশাপ। এর ঔজ্জ্বল্য যত বেড়েছে, তার সাথে জড়িয়ে থাকা মৃত্যুর সংখ্যাও তত বেড়েছে। মহামতি বাবর থেকে ব্রিটিশ রানী ভিক্টোরিয়া পর্যন্ত যারাই এই হীরা ধারণ করেছেন, তারাই দেখেছেন ক্ষমতা, ধ্বংস আর মৃত্যুর ছায়া। এটি কি শুধুই একটি মূল্যবান রত্ন, নাকি এর প্রতিটি ফ্যাক্টে লুকিয়ে আছে প্রাচীন কোনো প্রতিহিংসার আগুন? Mysterious World with মোশাররফের আজকের পর্বে আমরা ডুব দেব সেই অভিশপ্ত হীরের অতল গভীরে, যার কাহিনী রক্তের অক্ষরে লেখা আছে। কোহিনূর হীরাটির জন্ম হয় ভারতের অন্ধ্রপ্রদেশের গোলকুন্ডা খনিতে আজ থেকে প্রায় 800 বছর আগে ত্রয়োদশ শতাব্দীতে এটি প্রথম পাওয়া যায়। প্রায় 793 ক্যারেটের এই বিশাল হীরা যখন কাকাতীয় রাজবংশের হাতে আসে, তখন এর নাম ছিল সামন্তিক মণি বা আলোর পাহাড়। কিন্তু এর প্রথম মালিকের ভাগ্যেই নেমে আসে দুর্যোগ। কাকাতীয় রাজবংশের রাজা প্রতাপরুদ্র যখন এটি নিজের কাছে রাখেন, তখন দিল্লি সালতানাতের আক্রমণ শুরু হয়। 1323 খ্রিস্টাব্দে সুলতান আলাউদ্দিন খলজির সেনাপতি মালিক কাফুর গোলকোন্ডা দখল করেন এবং কোহিনূর ছিনিয়ে নেন। বলা হয় এরপর থেকেই এর অভিশাপে শুরু। দিল্লি সালতানাত মুঘল সাম্রাজ্যের দিল্লি সালতানাতের পর কোহিনূর চলে আসে মুঘল সাম্রাজ্যের হাতে। সম্রাট বাবর, যিনি ভারত জয় করেছিলেন, তিনি এই হিরেকে বাবরের হীরা নামে ডাকতেন। কিন্তু মুঘল সাম্রাজ্যের ভেতরেও এর অভিশাপ কাজ করে। শাহজাহান, যিনি তাজমহল বানিয়েছিলেন, তিনি কোহিনূরকে তার ময়ূর সিংহাসনে বসান। তার পুত্র ঔরঙ্গজেব তাকে বন্দি করে ক্ষমতা দখল করেন। এরপর আসে নাদির শাহের পালা। 1739 সালে পারস্যের এই শাসক যখন ভারত আক্রমণ করেন, তিনি দিল্লি লুট করেন এবং কোহিনূর হীরাও নিয়ে যান। তিনি এই হীরাটির দাম দেন কোহিনূর, যার অর্থ আলোর পাহাড়। কিন্তু নাদির শাহকেও কোহিনূর মুক্তি দেয়নি। মাত্র 8 বছর পরেই তাকে তার নিজের সেনাপতির হত্যা করে। নাদির শাহের মৃত্যুর পর কোহিনূর চলে আসে আফগানিস্তানের হাতে। সেখানেও চলতে থাকে ক্ষমতার লড়াই। অবশেষে 1813 সালে শিখ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা মহারাজ রঞ্জিত সিং এই হীরাটি নিজের করে নেন। তিনিই একমাত্র শাসক ছিলেন যিনি এই হীরাটিকে তার সাম্রাজ্যের সৌভাগ্য বয়ে আনার কথা বলেছিলেন। কিন্তু রঞ্জিত সিংও অভিশাপ থেকে বাঁচতে পারেননি। তিনি রোগাক্রান্ত হয়ে মারা যান। তার মৃত্যুর পর শিখ সাম্রাজ্য টুকরো টুকরো হয়ে যায়।
তার কনিষ্ঠ পুত্র মহারাজা দিলীপ সিং যখন সিংহাসনে বসেন, তখন তার বয়স মাত্র 5 বছর। কিন্তু এই ছোট্ট রাজার ভাগ্যেই লেখা ছিল কোহিনূর হারানোর গল্প। 1849 সাল দ্বিতীয় ইঙ্গো শিখ যুদ্ধের পর ব্রিটিশরা পাঞ্জাব দখল করে লাহোরের চুক্তি অনুযায়ী। কোহিনূর হীরাটি ব্রিটিশ রানী ভিক্টোরিয়ার হাতে তুলে দেওয়া হয়। 1850 সালে এটি আনুষ্ঠানিকভাবে ইংল্যান্ডে আসে, কিন্তু ব্রিটিশদের কাছেও এর অভিশাপের কথা অজানা ছিল না। কোহিনূরকে রানী ভিক্টোরিয়া তার মুকুটে স্থাপন করেন, কিন্তু তাকে সতর্ক করা হয়েছিল যে এই হীরা পুরুষদের জন্য অভিশাপ, কিন্তু নারীদের জন্য সৌভাগ্য। এরপর থেকেই ব্রিটিশ রাজপরিবারে পুরুষ সদস্যরা কোহিনূর পরিহার করে চলেন। রানী ভিক্টোরিয়ার পর এটি রানী আলেকজান্দ্রা এবং তারপর রানী মেরির মুকুটে শোভা পায়। বর্তমানে এটি রানী এলিজাবেথের মায়ের মুকুটে রয়েছে। অভিশাপ কোহিনূর ইতিহাসের কি শুধুই অভিশাপের কাহিনী, নাকি এর পেছনে অন্য কোনো যুক্তি আছে? ইতিহাসবিদরা বলেন, এই হীরাটি সবসময় ক্ষমতার লড়াইয়ের কেন্দ্রবিন্দুতে ছিল। যে সাম্রাজ্য দুর্বল হয়েছে, এই হীরাটা সেই সাম্রাজ্যের হাত থেকে চলে গেছে। আর ক্ষমতার লোভে মানুষ যা করেছে তাকেই অভিশাপ হিসেবে দেখা হয়েছে। এছাড়াও এমন অনেক মূল্যবান রত্ন আছে যার ইতিহাস রক্তে রাঙানো, যেমন the Hope diamond, Black Prince ruby. এই পাথরগুলো এতটাই দুর্লভ যে এর মালিকানা নিয়ে সবসময় প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। তাই এটি হয়তো অভিশাপ নয়, বরং মানুষের লোভ ও ক্ষমতার পরিণতি। আজও কোহিনূর হীরা ব্রিটিশ রাজ পরিবারের মুকুটে শোভা পায়। ভারত, পাকিস্তান, আফগানিস্তান এবং ইরান এই দেশগুলো কোহিনূর ফেরত চেয়ে আসছে, কিন্তু ব্রিটিশ সরকার বারবারই এটা ফিরিয়ে দিতে অস্বীকার করছে। আপনার কি মনে হয়, কোহিনূর কি আসলেই অভিশপ্ত? এটি কি ভারতের গৌরব ফিরিয়ে আনা উচিত? কমেন্ট করে জানান। পরবর্তী ভিডিওতে আমরা কথা বলবো তুতাখামেনের সমাধি নিয়ে, যেখানে প্রাচীন ফারাওয়ের অভিশাপ আজও তার শিকার খুঁজছে। রহস্যের এই দুনিয়ায় আমার সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ভালো থাকবেন, সাবধানে থাকবেন।